তোমরা যারা আজ আমার এই ভিডিওটিকে দেখছো প্রত্যেককেই আমার ভালোবাসা জানাই। আজ আমরা আমার বাংলা থেকে দু হাজার চব্বিশ ফাইনাল পরীক্ষায় গুরুত্বপূর্ণ last minute suggestion দেখব। আমার বাংলা থেকে টেস্টের জন্য যে প্রশ্নগুলি আমি আগে দিয়েছিলাম, তোমরা সেই ভিডিওটি দেখেছো। সেই প্রশ্নগুলির সাথেই আমি দু একটি প্রশ্ন যোগ করেছি এবং সমস্ত টেস্ট পেপারটি দেখে তোমাদের উপযোগী করে আমি সম্পূর্ণ সাজেশানটি তুলে ধরেছি। তোমরা এই সাজেশানটি করলে আর অন্য কোনো প্রশ্ন না করলেও চলবে। যদি কেউ করতে চাও অবশ্যই করতে পারো। তাহলে শুরু করা যাক। আমার বাংলা সুভাষ মুখোপাধ্যায় ভূমিকা থেকে আমি একটি মাত্র প্রশ্ন দিয়েছি, যদিও এখান থেকে একটি প্রশ্নই হয়। সব কাজেই দাফার ডাক পড়ে, দাফাকে তার সংক্ষিপ্ত পরিচয় দাও, শেষ পর্যন্ত তার জীবনের কি পরিণতি হয়েছিল। এর আগেও টেস্ট সাজেশনের সময় বলেছিলাম দু হাজার তেইশ সালে কলের কলকাতা ও ছাতির বদলে হাতি থেকে প্রশ্ন এসে গেছে, তাই ওই দুটি চ্যাপ্টার আর পড়তে হবে না। এবারে যেগুলি ইম্পর্টেন্ট সেগুলি হলো, প্রথমেই বলি গারো পাহাড়ের নিচে, এটি অবশ্যই ইম্পর্টেন্ট। এরপরে যেটি আছে মেঘের গায়ে জেলখানা, এটিও খুব ইম্পর্টেন্ট। এছাড়াও তোমরা ভূমিকা থেকে এবং হাত বাড়াও থেকে প্রশ্নগুলি অবশ্যই দেখবে। পরে আছে দেখো গারো পাহাড়ের নিচে, এখান থেকে যে প্রশ্নগুলি আমি দিয়েছি সেগুলি হলো, গারো পাহাড়ের নিচে বসবাসকারী মানুষদের জীবনযাত্রা ও চাষবাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নটিকে আমি অথবা দিয়ে অনেকগুলি প্রশ্ন তুলে ধরেছি, তোমরা এগুলি একই ধরনের উত্তর হবে, চিন্তা করবে না। রাবণের চিতা জ্বলছে তো জ্বলছেই, প্রসঙ্গ উল্লেখ করে উক্তিটির কারণ আলোচনা করো। অথবা এত ফসল এত প্রাচুর্য, তবু কিন্তু মানুষগুলোর দিকে তাকালে মনে হয় জীবনে তাদের শান্তি নেই। মানুষগুলোর জীবনযাত্রার পরিচয় দাও, তাদের জীবনে শান্তি নেই কেন? অথবা সুসং শহরের গা দিয়ে গেছে সোমেশ্বরী নদী, সুসং পরগনার নিসর্গ প্রকৃতি ও মানুষের জীবনযাত্রার পরিচয় দাও। তাহলে এই একটি প্রশ্নকে অথবা দিয়ে দিয়ে নানানভাবে আমি তুলে ধরেছি, তোমরা এই প্রশ্নগুলিকে একই ধরনের উত্তর করার চেষ্টা করো।
এর পরের যে প্রশ্নটি আছে, তাই প্রজারা বিদ্রোহী হয়ে উঠল, প্রজারা বিদ্রোহী হয়ে উঠেছিল কেন, এর নেতৃত্ব কে দেন? এই প্রশ্নটি টেস্ট পেপারে বহু জায়গায় এসেছে। এই প্রশ্নটিরই অথবা দিয়ে একই উত্তর হবে, হাতিবেগার প্রথা সম্বন্ধে আলোচনা করো, এই প্রথার বিরুদ্ধে কে রুখে দাঁড়ান, অথবা পঞ্চাশ ষাট বছর আগে এ অঞ্চলের জমিদারের একটা আইন ছিল, কি আইন ছিল, সেই সেই আইন এ অঞ্চলের মানুষের জীবনযাত্রায় কি কী ধরনের প্রভাব ফেলেছিল। দেখো দেখো এবার মেঘের গায়ে জেলখানা থেকে অনেকগুলি প্রশ্নই তোমরা দেখতে পাবে, কিন্তু চিন্তা করবে না, এবারে টেস্টের থেকে দু একটি প্রশ্ন বাড়াতে আমি বাধ্য হয়েছি, যাতে করে তোমরা সম্পূর্ণ কমন পাও, যেন পরীক্ষার হলে গিয়ে এরকম না মনে হয় যে আমি কমন পাইনি। তাই কয়েকটি প্রশ্ন টেস্টের থেকে বেড়েছে। বক্সা জেলখানা কোথায় অবস্থিত, সংক্ষেপে তার বর্ণনা দাও। সেখানে কয়েদিদের উপরে অত্যাচারের পরিচয় দাও। এই প্রশ্নটি অথবা দিয়ে দেখতে অনেকটা হিটলার জার্মানির এর কনসেন্ট্রেশন ক্যাম্পের মতো। উদ্ধৃতিটি কোথা থেকে নেওয়া হয়েছে, লেখক কনসেন্ট্রেশন ক্যাম্পের সঙ্গে কিসের তুলনা করেছেন, তার সংক্ষিপ্ত পরিচয় দাও। অথবা একই প্রশ্নের আলাদা প্রশ্ন, জেলখানা একটা আলাদা জগৎ, পাঠ্য রচনাংশ অবলম্বনে জেলখানার আলাদা জগৎটার পরিচয় দাও। অথবা ভেতরে ঢুকে মনে হবে যেন মধ্যযুগের একটা প্রকাণ্ড কারখানা, উদ্ধৃতিটি কোথা থেকে নেওয়া হয়েছে, কারখানার সঙ্গে লেখক কিসের তুলনা করেছেন, তার সংক্ষিপ্ত পরিচয় দাও। তাহলে দেখো এই প্রশ্নগুলো আমি কীভাবে কীভাবে হতে পারে এটা কিন্তু আমি তোমাদের আলোচনা করে দিচ্ছি, তোমরা চিন্তা করো না, তোমরা পরীক্ষাতে গিয়ে সুন্দরভাবে লিখে আসার চেষ্টা করবে। এর পরের প্রশ্ন, সাধুচরণ কে ছিলেন, তার পুত্রের নাম কি, সাধুচরণের সংক্ষিপ্ত পরিচয় দাও। দেখো এখানে সাধুচরণের সঙ্গে মুস্তাফাকে নিয়েও কিন্তু প্রশ্ন দুটি জুড়ে আসতে পারে। এই যে এরা সব সাধুচরণের অতীত, সাধুচরণ এদের ভবিষ্যৎ, এরা কারা, এদের মধ্যে উল্লেখযোগ্যকে, তার সংক্ষিপ্ত পরিচয় দাও। উল্লেখযোগ্য অবশ্যই মুস্তাফা। তো অথবা দিয়ে এরকম আসতে পারে, মুস্তাফার জীবন কাহিনী সংক্ষেপে বর্ণনা করো। তাহলে এটা কিন্তু বিভিন্নভাবে আসতে পারে। এরপরের যে প্রশ্নটি আছে, আইনে নেই বলেই টাকা রাখবার মজার কল করেছে তারা। তারা বলতে কাদের কথা বলা হয়েছে, তারা টাকা রাখার যে কলটি অর্থাৎ যে মজার কলটি করেছে তার পরিচয় দাও। এরপরের প্রশ্ন, এরা ছাড়াও জেলখানায় একদল অভিজাত শ্রেণীর কয়েদি আছে, সাধারণ কয়েদি ও অভিজাত কয়েদিদের মধ্যে কি পার্থক্য ছিল সেটা তোমাদেরকে তুলে ধরতে হবে। অথবা দিয়ে এটারই হবে আরেকটি প্রশ্ন, কিন্তু এদের কারো জন্যই তৈরি হয়নি বক্সা বন্দি শিবির, এ হচ্ছে এক বিশেষ জেলখানা। এদের বলতে কাদের কথা বলা হয়েছে? একে বিশেষ জেলখানা বলা হয়েছে কেন? এর পরের প্রশ্ন এবং শেষ প্রশ্ন, ভুটানের গায়ের পাহাড়ে তারা বন্দি। শেষ প্রশ্ন বললাম, এটা মেঘের গায়ে জেলখানা থেকে শেষ প্রশ্ন। ভুটানের গায়ের পাহাড়ে তারা বন্দি, তারা বলতে কাদের কথা বলা হয়েছে? তাদের লড়াইয়ের সংক্ষিপ্ত পরিচয় দাও। অথবা বাংলার মানচিত্রে খুঁজে পেলেও সে দেশ বাংলা নয়, এখানে কোন দেশ বাংলার নয় বলে লেখক বলেছেন, একথা তিনি কেন বলেছেন? এরপর দেখো হাত বাড়াও থেকে যে প্রশ্নগুলি আসবে তোমাদের, এক নম্বরে দেখো, তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো, কাকে কিভাবে কেন সাহায্য করার কথা লেখক বলেছেন। এরপরের প্রশ্ন, তার জ্বলন্ত চোখ কুয়াশায় কি যেন খুঁজে খুঁজে ফিরছে, এখানে কার কথা বলা হয়েছে? অমৃতের পুত্র মানুষ, এটা একটা আলাদাভাবে প্রশ্ন হয়, আমি এর সাথেই জুড়ে দিয়েছি। অমৃতের পুত্র মানুষ তার ক্ষেত্রে কতটা প্রযোজ্য। অথবা ছুটে পালিয়ে এলাম স্টেশনে, কে কেন স্টেশনে ছুটে এসেছিলেন? অথবা অথবা সরু লিকলিকে আঙুল দিয়ে সেই সব খুনিদের সে শনাক্ত করছে, কে শনাক্ত করছে, কাদের খুনি বলা হয়েছে, খুনিদের শনাক্তকরণের মধ্যে কোন ভাবনা পরিস্ফুটিত হয়েছে? দেখো তোমাদের আবার বলছি, এই প্রশ্নগুলি করলে আর অন্য কোনো প্রশ্ন করতে লাগবে না, তবুও যারা করতে চাও করতে পারো। এই সাজেশনটিকে সুন্দরভাবে তৈরি করো ফাইনাল পরীক্ষার জন্য। তোমরা সবাই তোমরা সকলে ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। এই ভিডিওটি তোমরা যারা দেখছো, আমি তোমাদের বলবো পরবর্তী আরও যে সমস্ত ভিডিওগুলি নিয়ে আসছি সেদিকে নজর রাখবে। পরপর পরপর করে আমি প্রত্যেকটি জায়গা থেকে সাজেশন তোমাদের তুলে ধরবো, last minute suggestion দু হাজার চব্বিশ। ভালো থেকো।